আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিসপার্ক থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আজকে একটু ছোট বাচ্চাদের খুব সুন্দর ডিজাইনার ড্রেস দেখাবো। সামনে পূজা আসছে, তারপর ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বা পূজার জন্য এটা কিন্তু বেস্ট হবে। ওয়াও, খুব সুন্দর একটা গারারা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নিয়ে নয় বছর। কালার দেখুন, একটা হচ্ছে গ্রেপ কালার থাকছে, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া বলেন?
তো প্রাইসটা পড়বে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস আটশো, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস।
জি।
এগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে আটশোতে। এটা হচ্ছে নায়রা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা থাকছে, সাথে প্লাজো হবে, আর এটার সাথে আছে ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা? এটা হচ্ছে গ্রেপ কালার, আর একটা আছে পিচ কালার।
এটা হবে আপনার চার চার থেকে আট বছর, নয় বছর পর্যন্ত হবে।
চার থেকে আট নয় বছর পর্যন্ত, তাই না?
জি।
ওকে, তো এটার প্রাইস কত পড়ছে ভাই?
প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো ড্রেসটা একটু দেখাই। এটা হচ্ছে গ্রেপ কালার, খুবই সুন্দর প্রিটি একটা কালার দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু আছে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে আপনার তিন থেকে আপনার সাত বছর।
তিন থেকে সাত বছর। কালার দুইটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রেপ কালার, দেন আরেকটা হবে আপনার মুভ পিঙ্ক কালার। এই যে তিন থেকে সাত বছর, এই যে খুব সুন্দর একটা কালার।
জি।
দামটা পড়ছে এটা সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর করে বডিতে হাতায় জামার সাইডে নিচে একটা কাজ করা আছে, সালোয়ারটা প্লাজো হবে, নিচে কাজ করা, সাথে ওড়না আছে।
জি।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে হলো আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে নিয়ে দশ বছর। দামটা পড়ছে ছয়শো টাকা।
এটা প্রাইসটা পড়বে হলো ছয়শো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার হবে, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন, গারারা হবে এটার সাথে। প্রাইস পড়ছে কতটা ভাইয়া?
এটার প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা।
দুইটা কালার।
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, সেম প্রাইস আটশো।
জি।
এই যে আটশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এই যে এটা হচ্ছে নায়রা, এটার সাথে কি প্লাজো, সাথে ওড়না হবে।
জি। চার থেকে সাত, ছয়শো টাকা।
চার থেকে সাত। দামটা পড়ছে এটা ছয়শো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু টাইপের একটা কালার, বডিতে কাজ করা, নায়রা, সাইড থেকে ফাড়া হবে। এটার সাথে কি প্লাজো, চার থেকে আট, সাথে ওড়না হবে, ছয়শো।
প্লাজো চার থেকে আট, ছয়শো টাকা। জি।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে মেবি লেগিংস আছে না?
জি।
লেগিংস পেয়ে যাচ্ছেন এটার সাথে।
সাথে একটা লেগিংস হবে।
এই যে ফ্রক, এটা কিন্তু ঘের অনেক বেশি, হ্যাঁ এটা পরলে খুবই প্রিটি লাগবে। দামটা পড়ছে কত ভাইয়া?
আটশো টাকা। সাইজ হবে আপনার এক থেকে আপনার পাঁচ বছর।
আটশো টাকা, এক থেকে পাঁচ বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা দেখুন, একদম মিডি টপস। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার জিরো থেকে আপনার চার বছর।
জিরো থেকে চার বছর। দামটা পড়ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট আছে এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে, বডিতে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং এটার সাথে থাকবে হচ্ছে স্কার্ট।
স্কার্ট
কালার হবে দুইটা, ক্রিম কালারের সাথে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা স্কার্টটা মনে হয় চেঞ্জ হবে না, ওই প্রিন্টের হবে, এই প্রিন্টের হবে, ঠিক আছে, এই প্রিন্টের পেয়ে যাবেন।
সরি, এই প্রিন্টের হবে স্কার্ট।
নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, খুব কিউট একটা টপস থাকছে, এটার সাথে আছে স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার এক থেকে নিয়ে আপনার ছয় বছর, ছয়শো টাকা।
এক থেকে নিয়ে ছয় বছর। দামটা পড়ছে ছয়শো। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখুন, এই যে এটা হচ্ছে টপসটা এবং এটার সাথে থাকবে হচ্ছে আফগান সালোয়ার, সাথে ওড়না আছে। দামটা পড়বে সাতশো।
এটা হবে আপনার সাতশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে এক থেকে চার।
এক থেকে চার। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এটার দুইটা কালার, ঠিক আছে? বডির কালারটা খেয়াল করবেন, নিচের কালারটা ব্ল্যাকই হবে, সাথে লেগিংস। এটা মূলত মিডি টপস, টপস সাথে লেগিংস থাকবে।
জি,
এটা আছে কালার।
দুইটা কালার,
প্রাইসটা পড়ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, নেক্সট এক থেকে ছয় বছর।
তো সাইজ হবে আপনার এক থেকে ছয় বছর।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, ফ্লাপি একটা বারবি ফ্রক, দেখুন কি কিউট দেখতে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে জিরো থেকে আপনার চার বছর, ছয়শো টাকা।
জিরো থেকে চার বছর। দামটা পড়ছে এটা ছয়শো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা একটা সুন্দর ড্রেস আছে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি ফ্লাপি, বডিতে ফ্লাওয়ারও করা আছে। প্রাইস পড়ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে, এই ফ্লাপি ড্রেসগুলো কিন্তু প্রচুর হিট, হ্যাঁ, এগুলো কিন্তু রেস্টক করা হয়েছে। কালার হবে, এটা একটা কালার আছে, আর এটার মধ্যে আরো কালার হবে, যেমন অলিভ কালার। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। কালার দেখাচ্ছি এটার, দুইটাই কালার।
দুটি কালার। জি
আচ্ছা, নেক্সট এটা আবার আলাদা ডিজাইন, এটা কি একটাই কালার না?
জি, এটা একটাই কালার।
ব্ল্যাকের মধ্যে বডিটা মেরুন হবে এবং বডির এখানে কিন্তু একটা সুন্দর বো করা আছে, এখানে ফ্লাওয়ার করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে জিরো থেকে আপনার পাঁচ বছর।
জিরো থেকে পাঁচ বছর। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ফ্লাপির মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে আপনার এক থেকে আপনার পাঁচ বছর, আটশো টাকা।
এক থেকে পাঁচ বছর। দামটা পড়ছে আটশো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস পার্ক, তিন বাষট্টি লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।